কি করবা? আখিরাত চাও, আমি দুনিয়া তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাদিস শরীফ এসেছে, আল জান্নাতু কিআন, জান্নাত একটা ফাঁকা মাঠের নাম। আপনি এখানে যা চাইবেন তাই এখানে করতে পারবেন, যা চাইবেন তা দিয়ে এখানে ভরতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়েন আমিন। এ তো আসতেন একটু জোরে পড়েন না আমিন। তাহলে জান্নাতের মাঠ আমরা ভরতে চাই কি দিয়া? সবাই বলেন, নেক আমল দিয়া। এজন্য বেশি বেশি করে আমরা সাদাকা দিব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাকাত দিব তো ইনশাআল্লাহ। এরপরে আর কি? ফিতরা। সাদাকা, যাকাত, ফিতরা, এগুলো মসজিদে দেওয়া যায় না, দা যায়। আল্লাহ কি ঠেকছে তোমার যাকাতের পয়সা নিত? আল্লাহর কি নাই যে তোমার যাকাতের পয়সা দিয়ে মসজিদ বানায় দিবা, ফিতরার পয়সা দিয়ে মসজিদ বানায় দিবা, সাদাকার পয়সা দিয়ে মসজিদ বানায় দিবা? হারাম। মসজিদ মাদ্রাসায়, এই মসজিদে আল্লাহর ঘর যেটা, এখানে যাকাতের পয়সা দেওয়া যায়। যাকাত দিয়ে আপনি এতিমখানা করে দেন, যাকাত দিয়ে এতিমের পুরো বছরের খরচ দিয়ে দেন, যাকাত দিয়া বাচ্চাদের একটা কার্পেটিং করে দেন, সাদাকা দিয়া বাচ্চাদের টিউবওয়েল একটা দিয়ে দেন। কথা বলছেন নি? একটা টিউবওয়েল দিয়ে দেন, সাদাকা দিয়ে একটা টিউবওয়েল দিয়ে দেন। কিন্তু যাকাত যে মালিক তাকে পৌঁছে দেন, যে মালিক তার হাতে পৌঁছে দেন ইনশাআল্লাহ। এটা মাদ্রাসায় দশজন যদি এতিম থাকে, প্রত্যেক মাসে যদি পাঁচ হাজার টাকা করে খরচ হয়, পাঁচ দশে পঞ্চাশ। আপনি বলেন হুজুর এই এক মাসের এই এতিমদের যা খাবার, থাকা খাবার সব খরচ আমি দিলাম পঞ্চাশ হাজার। এইটার নাম হচ্ছে যাকাত। কিন্তু এটা নয় যে হুজুরে দিলেন পয়সা আর হুজুরে নিয়ে নিজের বাড়িতে বউ বাচ্চা নিয়ে খাইলো, এটা শয়তান। এটা কি তা আসতে বললে যে যার উপরে যাকাত ফরজ সে কি খেতে পারে? কথা বলেন না, খেতে পারে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।